আমার আল্লাহ অনেক মায়া কইরা আমার এই কালো চেহারাটা বানাইছে। শুক্রিয়া জানাই আল্লাহর উপর যে আমাকে এত সুন্দর করে বানানোর জন্য।
স্বার্থের সাথী হওয়ার চেয়ে আমি বিনা স্বার্থে একা থাকাটাই ভালো মনে করি। আজকে শুক্রবার, আমার পরিবার চাইলে আজকে আমার বিয়েটা দিয়ে দিতে পারে, আমি কিছু মনে করব না।
পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা ভালোবাসে, কিন্তু তাদের ভালোবাসা পূর্ণতা পায় না। সৃষ্টিকর্তা যে আমাকে সেই দলে ফেলবে সেটা যদি জানতে পারতাম, তাহলে হয়তো ভালোই বাসতাম না।
মানুষের জীবনে বিপদের সময় বন্ধুরা আসে, আর আমার জীবনে বন্ধুদের জন্যই বিপদ আসে। ছেড়ে দেব বলেও আমরা অনেক কিছুই ছাড়তে পারি না, তার মধ্যে অন্যতম হলো মানুষের মায়া।
ভালোবাসা দিবা না আগে কইবা না, তোমার এই ভালোবাসার আশায় আমার ভালো থাকাটাই আর হইল না।
হয়তো আমি কারো জীবনেরই সেরা মানুষ হতে পারিনি, কিন্তু একদিন সবাই আমার নাম শুনে বলবে ও অন্যরকম ছিল।
শোনো আমার কাছের মানুষেরা, আমার সুখ দেখে হিংসা করে নিজেকে দুঃখের গানের নায়ক বানিও না। আমি দেখছি আমার কষ্টের সময় তোমাদের মুখে হাসিই ছিল।
সুখটা ভাগ্যে থাকা লাগে, আমি তো দুঃখ পেয়েও হাসি।
মেয়েদের উদ্দেশ্যে বলি শোনো, মানো আর না মানো, যে মেয়ের মা জননী অতিরিক্ত চালাক, সেই মেয়ের ঘর সংসারে পদে পদে তালা।
মানুষ স্বপ্ন দেখে, আমি তোমারে দেখি। মানুষ সুখ খুঁজে, আমি তোমারে খুঁজি।
আমি ভালোবাসা বিশ্বাস করি, কিন্তু আমাকে কেউ ভালোবাসে এটা আমি বিশ্বাস করি না।
তাকে জীবনের থেকেও বেশি ভালোবাসতাম, তাই তো সেই জীবনের বিনিময়েই পাওয়া একমাত্র পুরস্কার চোখের জল। আমি অভাবী সেই চোখের জলই বাজারে বিক্রি করতে গিয়েছিলাম, কেউ তো কিনলই না, উল্টো বলল প্রিয় মানুষের দেওয়া উপহার বিক্রি করতে নেই। তারপর থেকে খুব যত্ন করে নিজের কাছেই রেখে দিয়েছি।
আমাদের বিচ্ছেদ হয়েছে, তার মানে এই না যে আমরা শত্রু। আমি চাই তুমি তিন বেলা ভাত মাছের সাথে সুখও মিশিয়ে খাও, তবে সেটা আমার টেবিলে নয়, অন্য কারো টেবিলে।